কেমন মোহাব্বত ছিল ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর ওলি ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহির ভিতর নবীর কেমন প্রেম, শুধু নবীর প্রেম না, নবীজি যে জমিনে শুয়ে আছে সেই নবীজির মাটির প্রতি, নবী যেখানে শুয়ে আছে মদিনার মাটির প্রতিও ইমামে মালিকের মোহাব্বত ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি জিন্দেগির শেষ তামান্না ছিল, হাইলে আমার জীবনের শেষ সময়টা যদি, আমার মৃত্যুটা যদি মদিনার বুকে হতো, নিজেকে অনেকবার অনেক সৌভাগ্যবান মনে করতাম। এই চিন্তা করিয়া ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনার বুকে চলে যায়। মদিনায় গিয়ে এবার তিনি খালি পায়ে হাঁটাহাঁটি করতেছে। এক লোক দেখে বলে, ওগো আল্লাহর ওলি ইমামে মালিক, আপনি কিসের কারণে মদিনার বুকে খালি পায়ে হাঁটাহাঁটি করতেছেন? এবার আল্লাহর ওলি জবাব দেয়, আল্লাহর ওলি ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি এবার জবাব দেয়, এরে আল্লাহর বান্দা, তুমি কি জানো না এই জমিনে শুয়ে আছে আমার নবী রহমাতুল লিল আলামিন, এই মদিনার মাটির নিচে শুয়ে আছে রে। যেই জমিনে আমার নবী মায়ার নবী শুয়ে আছে, সেই জমিনে আমি জুতা পায়ে দিয়া হাঁটবো আর নবীর আশেক বইলা দাবি করব, আমার কলিজায় তা বরদাস্ত করে না। বলেন সুবহানাল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনার নাম এত যে সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনার নাম এত যে মধু, মদিনা আর যে কত দূর, মদিনার নাম এত যে মধু, মদিনা আর যে কত দূর, আমার পাখির নেই ডানা থাকিলে, পাখির নেই ডানা থাকিলে উড়ে যেতাম মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না।